আজকের ভিডিওতে থাকবে মার্বেল ডাইনিং, সেগুন কাঠের ডাইনিং এবং বেডরুম সেট কালেকশন। এটা মূলত আমরা চায়না ডাইনিং বলে থাকি।
টেবিলের পায়াটাও দেখেন খুব সুন্দর, আর্টিফিশিয়াল কিছু না,
অরিজিনাল মার্বেল, কোনো আর্টিফিশিয়াল না। নাদিয়া মডেল ডাইনিং টেবিল আছে, এগুলো সম্পূর্ণ সলিড ফোম। তারপরে এখানে আরেকটা আছে, তারপরে আরেকটা আছে রিং ডাইনিং, 100% ফিনিশিং, একেবারেই একেবারে
সেরা একটা ডাইনিং টেবিল। প্রিয় সেগুন কাঠ, হাই সাথেও ডিজাইন করা রয়েছে।
খুবই সুন্দর চমৎকার একটা মডেলের ডাইনিং।
আর একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখেন,
ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
দেখেন পুরো বেডরুম সেট,
একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
কত সুন্দর একটা খাট।
এটা কিন্তু বসার একটা টুল, একদমই সেগুন কাঠের উপর নকশা করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন এবং একটা সুন্দর ভিডিও চাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে থাকবে সম্পূর্ণ ভিডিও জুড়ে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে মার্বেল ডাইনিং, পাশাপাশি সেগুন কাঠের ডাইনিং এবং বেডরুম সেট কালেকশন।
এবং বেডরুম সেট কালেকশন থাকবে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এবং ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা হচ্ছে মার্বেলের ডাইনিং। এটা মূলত আমরা চায়না ডাইনিং বলে থাকি, একদম চায়নার মডেল।
জি জি, একটা চেয়ার একটু দেখান তো।
শিওর,
এই যে কাজগুলো দেখেন ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম করে করা।
অনেক সুন্দর করে মেক করা এবং কালারটা কিন্তু অনেক সুন্দর করে, একদম 100% ফিনিশিং করা।
জি,
এগুলো
চায়না ফার্নিচারের যে কালারগুলো সেই কালারগুলোই কিন্তু করা হয়েছে।
সেম, হ্যাঁ সেম কালার আছে।
জি, খুব সুন্দরভাবে করা রয়েছে,
এবং হচ্ছে আপনাদের হচ্ছে এটাকে বরফি করানো আছে, রৈতন করে বরফি করানো আছে।
বরফি করানো আছে এবং এটা কিন্তু কার্ভ করা, বসে খুব কমফোর্ট হবে।
জি জি হ্যাঁ, কার্ভ করা, জি পিঠের সাথে এটা শেপ মিলানো আছে।
আর সিটে সলিড ফোম। জি চমৎকার। পায়াটাও দেখেন, পায়াটা বাঁকানো, একটা কাঠে না, এত কোনো জোড়া নাই।
জি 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 হ্যাঁ, একটা কাঠ থেকে নেওয়া।
টেবিলের পায়াটাও দেখেন খুব সুন্দর। আর উপরে মার্বেল,
হ্যাঁ, উপরে মার্বেল থাকবে,
অরিজিনাল মার্বেল, কোনো আর্টিফিশিয়াল কিছু না।
অরিজিনাল মার্বেল, কোনো আর্টিফিশিয়াল না। এবং হচ্ছে মার্বেল কিন্তু কাস্টমাইজ অল্টারনেট করা যাবে, মানে আপনার হ্যাঁ জি জি যে কোনোটাই নেওয়া যাবে।
জি জি, এটা আপনি এই কালারটা নিতে যাচ্ছেন, ওইটা নিতে যাচ্ছেন, নিতে পারবেন। আর এই ফেব্রিক্সও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সও চেঞ্জ করা যাবে।
ওকে, কাঠ আছে কি কাঠ?
এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে দেওয়া আছে।
গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি আমাদের সম্পূর্ণ যতগুলো ফার্নিচার আছে আমরা সব 20 বছরের গ্যারান্টি দিয়ে দিই, সবগুলো 20 বছর গ্যারান্টি।
20 বছরের সব কিছুর উপর গ্যারান্টি, সব কিছুর উপর 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। মার্বেলটা সাইজ কি আছে ভাইয়া?
এটা মার্বেলের সাইজ আছে 3.5 ফিট বাই 6 ফিট।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি 70,000 টাকা।
70,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটা ডাইনিং টেবিল, 20 বছরের গ্যারান্টি সহ 70,000 টাকা। জানতে চাচ্ছেন অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপরে একটা হচ্ছে নাদিয়া মডেল ডাইনিং টেবিল আছে।
নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখেন, খুব
এটা কিন্তু নাদিয়া যে ব্র্যান্ড ফার্নিচার, সেখানেও কিন্তু আপনারা হুবহু সেম একই জিনিস পাবেন।
সেম একই, বা তাদেরটা তাদের মতো, আপনারা আপনাদের মতো করেছেন। যাই হোক, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
চেয়ারটা দেখেন,
এটাও কিন্তু অনেক সুন্দর করে, মানে কালার ফিনিশিংটা একদমই 100% ক্লিন করা আছে।
দেখেন দেখেন কত সুন্দর, জি
এবং হচ্ছে গদি ফিনিশিংটা দেখেন, 100% গদি ফিনিশিং দেওয়া আছে।
চমৎকার। এই যে দেখেন, এবং পায়াগুলো দেখেন সুন্দর কার্ভ করা। এই
এটাও সেম, আপনারা সবই কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি ফ্যাব্রিক্সটা পছন্দ না হয় তাহলে অন্য ফ্যাব্রিক্স নিতে পারবেন, এবং মার্বেলটা পছন্দ না হলে আপনি অন্য মার্বেলও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি জি, কোনো অসুবিধা নেই।
এখানে যে কোনো কাস্টমাইজ পসিবল।
আর এগুলো তো সব সলিড ফোম, তো কোনো ঝুট তোলা কিচ্ছু নাই।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সলিড ফোম, কোনো ঝুট তুলা পাবেন না।
চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটারও প্রাইস থাকবে 70,000 টাকা।
70,000 টাকা। এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, আরেকটা আছে 6 চেয়ারের।
তারপরে এখানে আর একটা আছে।
এগুলো যদি কেউ 8 চেয়ার চায়, 4 চেয়ার চায় করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, এগুলো 6 চেয়ার। হ্যাঁ, যে কোনো সাইজের এবং যে কোনো চেয়ার এটা কাস্টমাইজ করা যাবে। আপনার 8 চেয়ার, 10 চেয়ার, 6 চেয়ার, 4 চেয়ার সবই করা যাবে।
জি ধন্যবাদ। জি, এই যে চেয়ারটা দেখেন,
এটাও কিন্তু অনেক সুন্দর। এটি কিন্তু এই যে ফোম দিয়ে সেলাই করানো এটা, এবং হচ্ছে সলিড ফোম।
জি
এখানে কোনো ঝুট বা তুলা দিয়ে এটা সম্ভব না। এই যে ডিজাইনটা করা আছে এটা ঝুট বা তুলা দিয়ে এটা আনা সম্ভব না।
জি সম্ভব না, এবং বসে যাবে তো। এটা দেখেন একদম খুব সুন্দর চমৎকার।
জি জি,
এই হচ্ছে চেয়ারের ডিজাইন আর এই হচ্ছে টেবিলের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে চেয়ারের ডিজাইন।
এই ডাইনিং টেবিলগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের ডাইনিং টেবিল। প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস থাকবে অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকা। এরপরে ভাই
তারপরে আরেকটা আছে রিং ডাইনিং,
আরেকটা আছে রিং ডাইনিং, দেখেন চমৎকার 6 চেয়ার ডাইনিং টেবিল।
এটাও কিন্তু সেম ফোম দিয়ে সেলাই করানো, এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু মেক করা, এবং ফিনিশিংটা 100% ফিনিশিং।
জি জি, এই যে দেখেন কালার ফিনিশিং যে
আসলে ফিনিশিংটাও কিন্তু অনেক কিছু, মানে যদি কখনো কেউ নিতে চায় অবশ্যই ফিনিশিংগুলো দেখে নেওয়া উচিত।
অবশ্যই, জি চমৎকার 6 চেয়ার ডাইনিং টেবিল।
এবং বরাবরের মতোই এটার বেলাও তাই, যে হচ্ছে যে কোনো মার্বেল কাস্টমাইজ করা যাবে।
জি, প্রাইসটা নিচ্ছেন
এটারও প্রাইস থাকবে 65,000।
65,000 টাকা। এরপর মিলন ভাই
এবং পাশাপাশি কিছু আমাদের সেগুন কাঠের ডাইনিং আছে। আমরা যদি ভিক্টোরিয়া মানে নকশা ডাইনিংটা যদি দেখাই, হ্যাঁ, একেবারেই যারা মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস চায় তাদের জন্য এটা খুবই ভালো হবে।
সেগুন কাঠের ডাইনিং টেবিল, ভাই অন্যতম সেরা একটা ডাইনিং টেবিল। জি কতটা সুন্দর,
টপের মধ্যে কিন্তু পুরোটা টপ জুড়ে কিন্তু নকশা দেওয়া আছে,
ওহ ভাই রে ভাই চমৎকার।
এবং নকশার উপরে কিন্তু একটা গ্লাস দেওয়া আছে, 10 mm এর গ্লাস।
10 mm গ্লাস দেওয়া আছে, খুব সুন্দর,
জি, মানে এই গ্লাসটা দেওয়ার উদ্দেশ্য হলো নকশার মধ্যে কোনো স্পট, কোনো দাগ, কোনো কিছুই যাবে না, ময়লা যাতে না যায় সেজন্য কিন্তু গ্লাসটা দেওয়া আছে।
ময়লা যাতে না পড়ে। জি খুব সুন্দর। এবং চেয়ার একটা যদি একটু দেখান,
হ্যাঁ, চেয়ারগুলো তো অরিজিনালি চিটাগং সেগুন কাঠ দিয়ে, জি, সব লেখার পলিশ করা এগুলো।
এবং সব লেকার পলিশ, চকচকে ঝকঝকে দেখেন চেহারা দেখা যাবে, যে ক্যামেরা দেখা যাচ্ছে, কতটা সুন্দর। পায়াটা দেখেন
হ্যাঁ, পায়াও কিন্তু অনেক মোটা গাছ থেকে নেয়া এবং পায়াতেও কিন্তু নকশা দেয়া আছে।
মোটা কাঠ নকশা দেওয়া আছে, এবং পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হাই সাথেও ডিজাইন করা রয়েছে।
পিওর সেগুন কাঠ। জি,
সব মিলায় জোস একটা ডাইনিং টেবিল। এটার টেবিলটার সাইজ কি আছে ভাইয়া?
এটার সাইজ আছে হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট।
জি, এটার প্রাইস থাকবে অনলি 80,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 80,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, একদম হাই ক্লাস, আমি বলবো চমৎকার একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব সুন্দর লাগছে কিন্তু এটা। এরপরে ভাই
এছাড়াও কিন্তু যাদের সিম্পলের মধ্যে পছন্দ, মানে যাদের ফ্যামিলি ছোট বা জায়গা একটু ছোট, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে অনেক ইজি হবে।
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন।
এটাও খুবই সুন্দর একটা চমৎকার একটা মডেলের ডাইনিং, মানে এটা একটু রাউন্ড শেপ, পুরোটাই রাউন্ড শেপ, এবং এর মধ্যে যদি একটা ফুলের টপ রাখা যায় এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে এবং অনেক সুন্দর, অসম্ভব সুন্দর লাগবে।
জি, রাউন্ড শেপ করা, তাহলে একদম একদম খুব গর্জিয়াস। ওইভাবেই তৈরি করা হয়েছে যে একটা ফুলের টব আপনি রাখবেন, কি সুন্দর লাগবে।
জি,
এবং চেয়ারটা দেখেন কার্ভ করা, সিম্পলের মধ্যে জোস।
এবং কিন্তু চেয়ারগুলো কিন্তু কার্ভ করা, অনেক সুন্দর করে কার্ভ করানো এগুলো। জি, বসে অনেক অনেক সুন্দর এখানে কমফোর্ট পাওয়া যায়।
জি, 20 বছরের গ্যারান্টি, প্রাইস নিচ্ছেন
জি, 20 বছরের গ্যারান্টি। এটার প্রাইস থাকবে অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের আগের পেজে কিন্তু, মানে আগের ভিডিওতে কিন্তু দাম আরও একটু বেশি ছিল, আমরা একটু কমাই দিয়েছি 32,000 টাকা।
জি ধন্যবাদ।
এছাড়া পাশাপাশি আরও একটা সেগুন কাঠের ডাইনিং আছে,
আর একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
এটাও কিন্তু সেগুন কাঠের, একদমই লাইট কালার করা আছে এটা।
জি, সেগুন কাঠের মধ্যে লাইট কালার, আপনারা চাইলে একটু ডিপ করতে চাইলে বলে দেবেন, ডিপ করে দেবে।
জি, লাইট কালার, হ্যাঁ একটু ডিপ করে নিতে পারেন, লাইট করে নিতে পারেন। এগুলো কিন্তু কার্ভ করানো, এগুলো কিন্তু কার্ভ করানো হাতলগুলো, এই যে এগুলোও কার্ভ করানো এবং এইদিকেও কার্ভ করানো, মানে একটা পিঠের যাতে বসে কমফোর্ট লাগে সে শেপটা কিন্তু এখানে দেয়া আছে।
এবং সেগুন কাঠ পিওর কার্ভ করানো দেখেন। জি, চমৎকার। জি,
এবং সিটগুলোও কিন্তু ভিক্টোরিয়া শেপ দেওয়া আছে।
ভিক্টোরিয়া শেপ করা আছে সিটগুলো। টেবিলটাও দেখেন অনেক কাঠের টুকরা দিয়ে দিয়ে সুন্দর করে কাঠের সমন্বয়।
জি, অনেক কাঠের সমন্বয়ে কিন্তু টেবিলের ফ্রেমটা করা আছে, মানে এটাতে আরও মজবুত হয় বেশি।
জি জি, চমৎকার
এটা টোটালটা হচ্ছে 6 সিটারের, আপনারা চাইলে 4 চেয়ার 8 চেয়ার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
করে নিতে পারবেন।
আর এটার হ্যাঁ 10 mm গ্লাস, এবং এটার প্রাইস দিয়েছি অনলি 48,000 টাকা।
10 mm গ্লাস, প্রাইস 48,000 টাকা এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
এবং পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল আছে, এগুলো সেগুন কাঠের, এবং এটা স্পেশালি একটা কিন্তু এটার মধ্যে পিতল বসানো আছে এবং খুবই মজবুত হবে এগুলো।
জি জি
আর যেটা বলবো, ব্যবহারের দিক দিয়ে র্যান্ডাম ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই।
জি
এবং ঘুণ পোকার জন্য তো আমরাই 20 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তো আশা করি এটা কিন্তু 20 বছর কেন, এটা 30 বছরের কিছু হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন, কারণ সেগুন কাঠ আসলে কি আর হবে সব।
জি, এটা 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 আপনার কিছুই হবে না। আপনি 30 বছর পরে যদি বেচতে চান, মিনিমাম হলেও আপনি 50% টাকাটা ব্যাক পাবেন।
জি জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস দিয়েছি অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সেগুন কাঠের বেডরুম সেটের দিকে একটু যেতে যাচ্ছি ভাই। তার আগে যে সেগুন কাঠের শোকেস, তাই না?
হ্যাঁ, সুকেস আছে আমাদের, সুকেস চাইলে নিতে পারবেন।
জি, এই শোকেসটা নিতে পারবেন চাইলে, খুব সুন্দর একটা সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ এগুলো।
জি,
এই সুকেসের প্রাইস দিয়েছি অনলি 70,000 টাকা।
70,000, ভিতরে 10 মিলি শেলফগুলো গ্লাসের সেলফ দেওয়া হবে, গ্লাসগুলো খুলে রাখা হয়েছে আপাতত।
হ্যাঁ, ভিতরে গ্লাসের সেলফ দেওয়া আছে। জি
তার বেডরুম সেটের দিকে যদি একটু অগ্রসর হই, দেখেন পুরো বেডরুম সেট পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই তো?
হ্যাঁ, এগুলো পিওর সেগুন কাঠ, মানে একদমই নিখুঁত, মানে এতে কোনো ইয়ে নেই, ভেজাল নেই।
ভেজাল নাই। ওকে, বেডরুম সেটে কি কি থাকছে দেখেন, অনেক ফার্নিচার আসলে। জি,
বেডরুম সেটে হচ্ছে আমাদের তিনটা নিয়ে একটা প্যাকেজ, একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, এটা টোটাল সবই সেগুন।
জি,
এই যে খাটটা দেখেন কত সুন্দর করে কাজ করা, পিওর সেগুন কাঠ, মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
সবই সম্পূর্ণ সেগুন। এবং এখানে একটা লেদারের কাজ আছে, ডায়মন্ড করে কিন্তু কাজটা করা, খুবই অনেক সুন্দর এটা।
জি জি, চমৎকার।
এবং
এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, head side leg side accurate same design.
এবং একটা হচ্ছে আলমিরা, আলমিরা হচ্ছে 3 পাটের একটা আলমিরা, একটা 6 ফিট 7 ফিট একটা খাট, জি 1 ইঞ্চি ফিটনেস আছে, এবং একটা সাথে থাকবে ড্রেসিং টেবিল,
জি, পাল্লাগুলো 1 ইঞ্চি থিকনেস আছে দেখেন। জি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাল্লা রয়েছে, পাল্লা থাকবে।
এবং হচ্ছে 3টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি, চমৎকার, তিনটা ফার্নিচার, পিওর সেগুন কাঠ, গ্যারান্টি 20 বছর।
জি হ্যাঁ, গ্যারান্টি 20 বছর, সেই বরাবরের মতো আগের মতোই কথা বলতে হয় যে এটা 20 বছর কেন, এটা 30-40 বছরেও কিছু হবে না।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জাস্ট আমরা মানে একটা বিশ্বাসের জন্য আমরা 20 বছর, আমাদের রেসপন্সিবিলিটির জন্য আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিয়েছি অনলি 2,10,000 টাকা
2,10,000 টাকা। চমৎকার পিওর অথেন্টিক সেগুন কাঠের এই প্যাকেজ নিতে পারবেন।
টোটাল এই প্যাকেজটা, টোটাল প্যাকেজটা।
তিনটা ফার্নিচার, খাট, আলমারি, ভ্যানিটি। এরপরে ভাই
এবং পাশাপাশি আরও একটা সেগুন কাঠের বেডরুম সেট আছে,
এই যে দেখেন খাটটা দেখেন কত সুন্দর একটা খাট, এক্সক্লুসিভ একটা খাট। এর সাথে রয়েছে ম্যাচিং করা একটা আলমারি। দেখেন এই যে বেডরুম সেট কেন বলা হচ্ছে, এই ডিজাইনটা, খাটের এই ডিজাইনটা দেখেন আপার সাইডে, আলমারিতেও দেখেন সেম ডিজাইন, ওই যে ভ্যানিটিতেও দেখেন সেম ডিজাইন, কারণ যেহেতু বেডরুম সেট।
এটার সাথেও 3টা প্যাকেজে একটা সেট করেছি, সেম ডিজাইন করা আছে, এবং হচ্ছে ড্রেসিং টেবিলও সেম ডিজাইন করা আছে,
এটা হচ্ছে বেডরুম সেট, খুব সুন্দর। এটাও তিনটা ফার্নিচার, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। হ্যাঁ, এখানে কিন্তু স্পেশালি একটা ইয়ে আছে আপনার হচ্ছে, মানে এই যে দেখেন এটা কিন্তু ডয়ারের মতো দেখা যাচ্ছে, একদম বোঝার কোনো উপায় নেই যে এটা ডয়ার, সবাই বলবে এটা ডয়ার, কিন্তু আসলে ডয়ার না, এটা কিন্তু বসার একটা টুল, একদম নিখুঁত ফিনিশিং, মানে আপনার এতটা ফিনিশিং যে একটা জয়েন্ট যে দেখা যাবে এটাও দেখা যাচ্ছে না।
জি জি, তাই তো। জি, টুল, ও দারুণ দেখেন। জি, কারণ ওই এগুলো আসলে একদম প্রিমিয়াম লেভেলের ফার্নিচার, যেটা সত্যি কথা। এনিওয়ে, চমৎকার এই বেডরুম প্যাকেজটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটাও থাকবে আপনার 2,10,000 টাকা।
2,10,000 টাকা। এরকম অনেক ডিজাইন আছে ভাইয়াদের, সবই এগুলো 2,10,000 টাকার প্যাকেজের মধ্যে আপনারা পাবেন। অন্যান্য ডিজাইন চাইলেও নিতে পারবেন। এবং
তারপর একটা একদমই মানে খুবই হাই ক্লাসিক একটা আপনার সুকেস আছে, ক্যাবিনেট।
শোকেস ক্যাবিনেট দেখেন কত সুন্দর কাজ করা ভাই রে ভাই,
এটা কিন্তু একদম নকশায় ভরপুর, যাদের নকশা পছন্দ তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
সেগুন কাঠের উপরে নকশা করা।
জি, একদমই সেগুন কাঠের উপর নকশা করা।
জি,
এবং হচ্ছে এটা হচ্ছে নিচে কিন্তু পাল্লা আছে, নিচে পাল্লা আছে অনেক সুন্দর করে।
এ লাগে খোদাই করা নকশা। জি জি জি, একটু দেখাই দিই।
আমি যদি দেখাই আপনাদেরকে, একটু কষ্ট করতে হবে।
জি না, কাস্টমার নেবে, আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন,
আসলে নিচের ভিউটা কিন্তু আরো অনেক সুন্দর লাগবে।
এই যে নিচের ভিউটা আসলেই তাই, নিচের ভিউটা দেখেন, দুই পাশে পাল্লা, মাঝখানে দুইটা ছোট্ট পাল্লা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, ছোট পাল্লা আছে, মানে ডিজাইনটা একদম প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে এটার মধ্যে।
জি, একটা দারুণ একটি শোকেস দেখতে পাচ্ছেন, সাইডেও দেখেন জালি কাটা নকশা করা এবং ভিতরে গ্লাসের শেলফ দেওয়া রয়েছে, পেছনে মিরর রয়েছে, তিনটা স্পট লাইট রয়েছে, সব মিলায় জোস একটা শোকেস।
সাইডেও ডিজাইন আছে।
এই শোকেসটার প্রাইস কত?
এটা দিয়েছি 75,000 টাকা।
75,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। ওকে মিলন ভাই, আমরা অনেক প্রোডাক্ট দেখালাম, এছাড়াও সোফা সহ যাবতীয় সকল ফার্নিচার দেখতে পাচ্ছি।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবেন তারা তো এসে দেখে শুনে নিতে পারবেন, এবং যারা আসতে পারবে না, অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকে, তো তারা তো আসতে পারে না। তো সেক্ষেত্রে আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের মিনিমাম হচ্ছে গাড়ি ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে আমাদেরকে পরিশোধ করতে হবে।
জি, পরিশোধ করতে পারবেন। সবচেয়ে ভালো আপনারা সুযোগ পাইলে চলে আসবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিকানাটা হচ্ছে
ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
মনপুরা স্কুলের অপোজিট। আর যারা আসতে পারবেন না, পরিচিত কেউ থাকলে তাকে পাঠিয়ে দেবেন, দেখে শুনে বুঝে নিতে পারবে।
যে এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলে দেখতে পারবেন।
জি, এবং ভিডিও কল দিবেন, সুযোগ থাক
এবং যদি কি আরও কিছু প্রয়োজন হয় অথবা আপনার যদি পছন্দের কিছু থাকে সেটাও আমরা কিন্তু মেক করে দিতে পারবো। এবং আরেকটা কথা না বললে না, সেটা আমাদের হচ্ছে রুম প্লেসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানেও ঘুরে আসতে পারবেন।
ইনশাল্লাহ আপনার। জি জি, অসংখ্য ধন্যবাদ।
রুম প্লেস দিয়ে দেখা আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা উন্নত মানের ফার্নিচার কালেকশন খুঁজছেন, দারুণ দারুণ কালেকশন এবং সবগুলো গ্যারান্টি সহ, তাদের জন্য রুম প্লেস ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিও স্ক্রিনের বাম পাশে নিচের দিকে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যারা প্রতারণা নিয়ে চিন্তা করছেন, আমি বলবো আপনি সুযোগ থাকলে চলে আসবেন, অথবা কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কলে এই শোরুমটা দেখবেন, দেন অর্ডার করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের রিস্ক নাই। আল্লাহ হাফেজ।